কোথায় যেন আহাস শোনা যায়।
নাজমুল, এ নাজমুল, কই রে? আরে কতক্ষণ আগে বলছি রেডি হয়ে থাকতে, ওর কোনো খোঁজ খবরই নাই। নাজমুল!
হ্যাঁ সোহাগ, বল।
কি রে, তোরে কালকে কি বললাম বারবার, আজকে ঘুরতে যাবো ঈদের দিন।
তা বন্ধু, আজকে কোন দিকে ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করলি?
এখনো কোনো সিদ্ধান্ত নেই নেই কোন দিকে যাব।
আরে মামা, জায়গাটা কিন্তু হ্যাপি।
সেই কারণে এইখানে আসলাম। আর সামনে কত সুন্দর একটা দ্বীপ দেখা যাইতেছে, এই জায়গাটা আমার কাছে এমনিতেই ভাল লাগে।
এই জায়গাটায় জীবন আমি অনেকবার আইছি, তবে খুব ভাল লাগে এই জায়গাটা।
এই জায়গাটা যে ভালো লাগবে না, কত সুন্দর ভিউ চারিদিকে।
আমি চিন্তায় আছি যে আজকে বাড়িতে গেলে আমারে যে কি করে। গাড়িটার আবার কি হইলো?
কি রে মামা, তুই গাড়িটা হঠাৎ করে থামাইলি কেন?
আরে আমি ইচ্ছা করে থামাই নাই, গাড়িটা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল।
কি বলস?
এমনিতেই রাত বেশি হয়ে গেছে।
গাড়ির কি তেল শেষ হয়ে গেল নাকি?
তেল শেষ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, আসার আগে তো 5 লিটার তেল ভরে নিয়ে আসলাম। আচ্ছা মামা, তুই এইখানে একটু থাক, হঠাৎ করে পেটে চাপ দিছে, আমি একটু ওই চিপাই থেকে আসতেছি।
আচ্ছা যা, আমি এখানেই রইলাম, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা। এখানে এসে বসতে না বসতে হঠাৎ করে কেমন যেন ভয়ানক কোনো শব্দ ভেসে আসতেছে। কে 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 তুমি?
আমি কে সেটা জেনে তুই কি করবি? তুই ফেসে গেছিস। আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, কেন আমার সাথে এরকম করতেছো তুমি?
কি ব্যাপার, সোহাগের চিৎকারের শব্দ পাইতেছি, সোহাগের আবার কি হইল? যাই তো বন্ধু, আমি আসতেছি। সোহাগ, এই সোহাগ, কি হইছে তোর?
রাসেল বন্ধু, তুই এইখান থেকে চলে যা, ও আমাকে বাঁচতে দেয়নি তো তোকেও মেরে ফেলবে।
তোর কিচ্ছু হবে না বন্ধু, তোর কিচ্ছু হবে না। তুই বল, তোকে কে মেরেছে? কার এত বড় সাহস আমার বন্ধুর গায়ে হাত তুলছে? কে কে?
ও কোনো মানুষ না, তুই চলে যা।
বন্ধু, আমি তোকে ফেলে রেখে কোথাও যাব না। বন্ধু, তোর সাথে এটা কি হয়ে গেল? আমার বন্ধুকে এইভাবে কেন মেরে ফেললে? কে কে তুমি? এইখান থেকে আমি এখন চলে যাই। আরে গাড়িটা স্টার্ট হো, স্টার্ট হো। আরে গাড়িটা তো স্টার্ট হয়ে গেছে। আমার সাথে এইসব কি হয়ে যাইতেছে? আমার চোখের সামনে আমার বন্ধুকে এইভাবে কে মেরে ফেললো? কাউকে তো দেখলাম না। আমি এখন আঙ্কেল আন্টির কাছে কি জবাব দিব? সোহাগ, তুই আমাকে ছেড়ে এইভাবে চলে যাবি সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আঙ্কেল আন্টিকে কি ফোন করে জানিয়ে দিব? ওনাদেরকে যদি এখন ফোন করে জানাই তাহলে তো ওনারা একদম পাগল হয়ে যাবে। সকাল হলে আমি তাদের কাছে গিয়ে সবকিছু খুলে বলে দিব।
কালকে আমাদের সাথে এইসব কি ঘটে গেল? আমি এখন কোন মুখ নিয়ে আঙ্কেল আন্টির সামনে দাঁড়িয়ে এই কথাটা বলবো? আঙ্কেল আন্টি যদি শোনে তাদের ছেলেটা আর এই দুনিয়াতে নেই, তারা তো স্ট্রোক করে মরে যাবে। আমাকে তারপরে বিষয়টা জানাতে হবে, আমি এখনই যাই। Uncle, uncle.
কে? রাসেল?
হ্যাঁ আঙ্কেল, একটু নিচে আসেন তো, আন্টিকেও সাথে করে নিয়ে আসেন।
আচ্ছা বাবা, আসতাছি।
আমি কিভাবে যে ওনাদেরকে কথাটা বলবো সেই ভাষাই খুঁজে পাচ্ছি না।
এই তো বাবা, আইসা পড়ছি। রাসেল বাবা, সোহাগ কই?
আঙ্কেল, আপনাদেরকে যে কিভাবে বলবো কথাটা।
আরে বাবা, কি হয়েছে? এরকম মন খারাপ কেন তোমার?
আমরা দুইজনে মিলে কালকে অনেক দূর ঘুরতে গেছিলাম, আর আমাদের বাড়ি ফেরার সময় রাত অনেক গভীর হয়ে গেছিল, আর একটা জায়গায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেছিল। তারপরে আমি ওইখানে সোহাগকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলছি।
কি বলতেছো কি এইসব? আমার সোহাগ কই?
আন্টি, ওকে কেউ একজন মেরে ফেলছে।
এইসব তুমি আমাদেরকে কি শোনালে? আমাদের একটা ছেলে।
কোথায় কোথায় আমার ছেলে?
ওই রাস্তার পাশে একটা গোরস্থান আছে, ওইখানটাতেই ঘটনা ঘটছে।
সোহাগ বাবা, না, এটা কি হলো? তুই আমাদেরকে এভাবে ছেড়ে চলে যেতে পারিস না সোহাগ বাবা।
তোকে কে এইভাবে মেরে ফেললো বাবা?
আমার সোহাগকে এইভাবে কে মেরে ফেললো?
তোরে বারবার বললাম কোথাও ঘুরতে যাস না, তুই আমার কথা শুনলি না।
কথা বললে কথা শুনতি না, তোকে এইভাবে হারাবো ভাবতে পারিনি। তোর জন্য আমি আমার সোহাগকে এভাবে হারালাম।
আঙ্কেল, আমার কিছু করার ছিল না। আঙ্কেল বিশ্বাস করেন, হঠাৎ করে কি হয়ে গেল কিছুই বুঝলাম না।
তোর জন্য, তোর জন্য আজকে আমি আমার ছেলেকে হারালাম।
তুই মরতে পারলি না, তুই কেন বাইচা রইছস?
আঙ্কেল বিশ্বাস করেন, এইখানে আমার কোনো দোষ নেই।
আমার একটা মাত্র ছেলে, তাও আবার তোর জন্য আমার সন্তানকে হারালাম।
আমি রাস্তার পাশে বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, আর কি থেকে কি হয়ে গেল কিছু জানি না আমি আঙ্কেল।
আমার ছেলে মারা গেল, তুই মরতে পারলি না।
আঙ্কেল আন্টি, আপনারা আমাকে ভুল বুঝতেছেন অযথাই, আপনারা একটু শান্ত হন।
তোর মুখটা আমি দেখতে চাই না কখনো।
চলে যা, তুই চলে যা।
সবাই এখন আমাকে দোষারোপ করতেছে, কেউ আমার কথা বিশ্বাস করতেছে না। আমার কারণে নাকি সোহাগের মৃত্যু হয়েছে। এই রকম মিথ্যা অপবাদ পাওয়ার থেকে এইখান থেকে সুইসাইড করে মরে যাওয়া অনেক ভালো। সোহাগ বন্ধু, তুই যেহেতু এই দুনিয়াতে নাই, আমি এই দুনিয়াতে থেকে কি করব? আমি তোর কাছে চলে আসতেছি।